গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? Barshar Life style vlogs-এ সবাইকে স্বাগত। এখন বাজে 6:30, এখন ঘুম থেকে উঠলাম। আমার ছেলে ঘুমাচ্ছে, ছেলের পাপাও ঘুমাচ্ছে। আর এই যে আমার মা থালা বাসন ধুচ্ছে, এখানে মন্দিরের ঠাকুরের থালা বাসন ধুচ্ছে, পুজো করবে বলে। এখানে মোছা সব হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, ফুল তুলে নিয়ে এসছে, এই যে ফুল তুলে নিয়ে এসছে, জবা ফুল। এখন সকালের পুজো হবে মন্দিরে। এখন সকালের মার উঠে সব কাজই করা হয়ে গেছে, উঠোন ঝাড় দিয়েছে, সবই হয়ে গেছে। এখন রান্না করবে পুজো দিয়ে এসে, কারণ আমরা বাড়ি যাব খেয়ে দিয়ে। আমার মা সে 8টার সময় উঠেছে। আর এখানে মুরগি আছে, মুরগিগুলোকে ডাকছে। এটা হলো সাদা ফুল গাছ, এখানে অনেক ফুল ফুটেছে, তোলা হয়নি। কাকিদের এই গাছেও ফুল ফুটেছে অনেক। আমাদের যা ফুল ফুটেছে সব এই গাছটা দিয়ে। এই গাছে অনেক কড়ি ফোটে আর এই গাছে অনেক প্রচুর ফুল হয়। আজকে একটু কম ফুল হয়েছে। দেখুন কত কড়ি এই গাছে, কত কড়ি। এগুলো কালকে ফুটবে এই ফুল গাছে কড়িগুলো দিয়ে। অনেক কড়ি, অনেক ফুল ফোটে, অনেক জবা ফুল। এগুলো দিয়ে আমাদের পুজো দেওয়া হয়ে যায়। অনেক বড় গাছটা, এখন একটা ফুল আছে, মা একটা ফুল তুলতে পারেনি। আমাদের মন্দিরের পুজো এই গাছটা দিয়েই হয়। আরও ওই বাড়িতে দুখানা ফুল গাছ আছে, ওইখান থেকেও তোলে, কিন্তু অন্য জবা ফুল গাছ, অন্য কালার জবা ফুল গাছ। আমার ঠাম্মার ঘর, আমার ঠাম্মা এখন ঘুমাচ্ছে। আর এইটা হলো দাঁতের মাজন, এইটা দিয়ে আমি দাঁত মাজি। ঠাম্মা এটা দিয়ে দাঁত মাজে, আমিও এটা দিয়ে দাঁত মাজি। এই বাড়িতে আসলে আমি এটা দিয়ে দাঁত মাজি। এখন পুজো করবে। মা কিভাবে পুজো করে একটু দেখবেন।
সকালবেলা উঠে টেঙ্গে টেঙ্গে গান। ক্যাম্পাস, এগুলো সব ময়লার গাড়িতে দিয়ে দেবো। কোথায় ফেলবো?
জেঠু, এগুলো কি? কি বলো যে নোংরাই। টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। ঠিক আছে, আজকে আবার চলে যাবি।
তার জন্য তো বললাম মনিকা ভিডিওগুলো করবি। সাইকেলটা, ছোট সাইকেলটা কই?
আমার।
আজকে আমি চলে যাব, তাই ঠাকুমা আমার সাথে বসে একটু গল্প করছি। আর আমার চা খাওয়া হয়ে গেছে। ঠাকুমা ওখানে মুড়ি জল খেয়েছে, ঠাকুমা সকালে মুড়ি জলই খায়। এখানে মা রান্না বসিয়ে দিয়েছে, সকালে সেদ্ধ ভাত করবে, আর বাবা মাছ পাঠিয়ে দিয়েছে, মাছ করবে। আর এখানে আজকে আমাদের বাড়িতে তিতো খায়, তো ডুমুর, এটা হলো একটা বড় মা, বড় মা আমাদের পেছনে গাছ আছে, ওই গাছ থেকে ডুমুর পেড়ে দিয়েছে। ডুমুর দিয়ে তারপরে অনেক কিছু রকমের একটা তিতোর ঝোল হবে, ওটা আমাদের আজকে নিয়ম খাওয়ার, তার জন্য বড় মা এখানে ডুমুরগুলো ছাড়িয়ে দিচ্ছে সব কিছু।